আজ আমরা বাংলার যে রূপ দেখি সেটাকে ওই সোনার বাংলা বললেও সত্যিই কি তা সোনার মতো? এখনকার বাংলার অবস্থা কেমন? ভাঙাচোরা অর্থনীতি, অন্য দেশের উপর নির্ভরশীল রাজনীতি এবং নিজেদের সংস্কৃতি ও পরনির্ভরশীল এক জাতি, এবং বিশ্বের অন্যতম দরিদ্র দেশগুলোর মধ্যে একটি। উন্নয়নের জন্য বিদেশি সাহায্যের দিকে যার তাকিয়ে থাকতে হয়। আমরা নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারি না, বরং অন্য দেশে লোকেরা এসে ঠিক করে দিয়ে যায় আমাদের জন্য কোনটা ভালো কোনটা খারাপ। কিন্তু বাংলা কি সবসময় এমন ছিল? একদম না। বরং আজকের বাংলার এই অবস্থা দীর্ঘদিনের শোষণের ফল। বাংলা আসলেই একসময় সোনার বাংলা ছিল। তখন অবশ্য এটাকে বাংলা বলা হতো না, বলা হতো বাঙালা। আমরা জানব কিভাবে মুসলিমদের নেতৃত্বে বাংলার উত্থান ঘটেছিল এবং ধীরে ধীরে কিভাবে তা বিশ্বের এক সমৃদ্ধ অঞ্চলে পরিণত হয়েছিল। ইসলামের আগমন। 13 শতকের কথা। তখন এখানে শাসক ছিলেন হিন্দু রাজা লক্ষণ সেন। 1204 সালে সাহসী তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলায় আসেন। তার নেতৃত্বে লক্ষণ সেনের বাহিনীকে পরাজিত করে বাংলা বিজয়ের মাধ্যমে এখানে মুসলিম শাসনের যাত্রা শুরু হয়। রাজনৈতিক রূপান্তর। মুসলিম শাসনের আগমনে বাংলার শাসন ব্যবস্থা এক নাটকীয় পরিবর্তনের মধ্যে দিয়ে যায়। আগে বাংলায় ছোট ছোট রাজারা নিজেদের ছোট রাজ্যগুলো নিয়ে সবসময় ঝগড়া বিবাদে লিপ্ত থাকতেন। এসব রাজ্যগুলোর মধ্যে কোনো মিল ছিল না, ফলে শাসন ব্যবস্থা ছিল অস্থিতিশীল। এই অস্থির রাজনৈতিক পরিবেশের কারণে বাংলার ব্যবসা বাণিজ্য স্থবির হয়েছিল। কিন্তু মুসলিম শাসকরা যখন আসেন তখন তারা বাংলাকে একত্র করে এক শক্তিশালী ও কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তাদের নেতৃত্বে বাংলায় স্থিতিশীলতা আসে। সামাজিক রূপান্তর। মুসলিম শাসকদের আগমনে শুধু রাজনীতি নয়, বাংলা সমাজেও এক বড় ধরনের পরিবর্তন আসে। আগে বাংলার সমাজ ছিল হিন্দুদের বর্ণব্যবস্থার কঠোর নিয়মে আবদ্ধ, যেখানে মানুষকে তাদের জাতপাতের উপর ভিত্তি করে বিচার করা হতো। উঁচু জাতের মানুষদের হাতে নিচু জাতের মানুষেরা নির্যাতিত হতো। কিন্তু মুসলিম শাসকরা এসে সেই কঠোর ব্যবস্থার পরিবর্তে এমন একটি সমাজ তৈরি করেন যেখানে সব ধর্মের মানুষ তাদের নিজ নিজ ধর্ম নিয়ে শান্তিতে থাকতে পারত। মুসলিম শাসকদের এই সহাবস্থানমূলক সমাজ কাঠামো বাংলা সমাজকে আরও শক্তিশালী করে তুলেছিল। বাংলা সমাজে শান্তি, সম্প্রীতি এবং সহমর্মিতার বাতাবরণ তৈরি হয়, যা সবাইকে একসঙ্গে মিলেমিশে থাকার সুযোগ করে দেয়। অর্থনৈতিক উন্নয়ন। মুসলিম শাসকদের অধীনে বাংলার অর্থনীতি এক নতুন দিগন্ত উন্মোচন করে। আগে বাংলায় প্রচুর উর্বর জমি থাকলেও এগুলোকে কাজে লাগানো যায়নি। কিন্তু মুসলিম শাসকরা এসে কৃষিক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন আনেন। তারা সেচ ব্যবস্থা উন্নতি করেন, যাতে কৃষকরা সহজে জমিতে পানির ব্যবস্থা করতে পারে। নতুন নতুন পদ্ধতি ও প্রযুক্তি ব্যবহার করেন, বিশেষ করে ধান ও পাট এবং অন্যান্য অর্থকরী ফসলের চাষ বাড়াতে শুরু করেন। কৃষির উৎপাদনশীলতা বেড়ে যাওয়ার ফলে খাদ্য উৎপাদনও বাড়ে এবং কৃষকদের জীবনযাত্রার মান উন্নত হয়। অর্থাৎ যারা কৃষিকাজ করে তাদের জীবন হয়ে ওঠে সুখময়। বাংলার অর্থনীতি কৃষি প্রধান হওয়ায় ধীরে ধীরে এটি শক্তিশালী হতে শুরু করে। কৃষির উপর ভিত্তি করে বিভিন্ন শিল্পেরও বিকাশ ঘটে। মুসলিম শাসকদের নতুন বাণিজ্য নীতির ফলে বাংলার অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাণিজ্যেও ব্যাপক উন্নতি ঘটে। ব্যবসা বাণিজ্য ক্রমশ ফুলে ফেঁপে উঠতে থাকে, আর এভাবে বাংলার অর্থনীতির ভিত্তি শক্তিশালী হয়। মুসলিম শাসনের সময় অর্থনৈতিক উন্নতি বাংলাকে বিশ্ব বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে গড়ে তোলে। প্রশাসনিক সংস্কার। মুসলিম শাসনের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল প্রশাসনিক ও করব্যবস্থায় পরিবর্তন আনা। প্রশাসনিক কাঠামোকে নতুনভাবে সাজানো হয়, যাতে রাজ্য পরিচালনা আরও সুশৃঙ্খল ও কার্যকরী হয়। নতুন শাসন অভ্যাস তাই জমির কর কিভাবে নির্ধারণ করা হবে, কিভাবে কর সংগ্রহ করা হবে এবং সরকারের বিভিন্ন স্তরে কিভাবে কার অকর প্রশাসনিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা হবে, এসব বিষয় নিয়ে নতুন নিয়মাবলী গঠিত হয়। এই সংস্কারগুলো সরকারের কাজকে সহজই করেনি, বরং কৃষি এবং বাণিজ্যের উন্নতির পথও ত্বরান্বিত করেছিল। এর ফলে বাংলায় দীর্ঘমেয়াদী সমৃদ্ধি নিশ্চিত হয়। মোটের উপর ইসলামের আগমনের ফলে বাংলায় যে রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তন হয় তা একটি স্থিতিশীল এবং সমৃদ্ধশালী সমাজের ভিত্তি স্থাপন করে। মুসলিম শাসকরা বাংলার মানুষের জীবনযাত্রাকে সহজ ও উন্নত করে এবং সেই সময় বাংলার উন্নয়নে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই কথাগুলো নেওয়া হয়েছে sholo magazine থেকে, যা লিখেছেন আবদুল্লাহ আল মাদানী।